হ্যালো বন্ধুরা, গীতা টারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে পজিটিভ তো আপনারা আছেন, পজিটিভ অনেক হয়েছেন, সবার কাছে শুনছি, ভাল লাগছে আমার ভীষণ। যে সব সময় আমি বলি আপনারা পজিটিভ থাকুন, নিজেকে ভালোবাসুন, ইউনিভার্সকে ভালোবাসুন এবং নিজের গ্রোথের দিকে তাকান, তাহলেই দেখবেন অনেকটা ভালো হবেন। পজিটিভ কথা যত বলবেন, পজিটিভ চিন্তা ভাবনা যত করবেন, ততই কিন্তু আপনাদের পজিটিভ হতে শুরু হবে। আজকের টপিক থাকছে চিন্তা। কি কি চিন্তা করছেন আপনার মানুষটি, আপনার পার্টনার বা আপনার ভালোবাসার মানুষটি চিন্তা করছেন, তাকে ক্ষমা করে দিন এবং কাছে টেনে নিন। কেন তিনি এখন এটা ভাবছেন, এটা তো একটা ব্যাপার। এখন উনি মনে করছেন, চিন্তা করছেন যে আপনি যদি তাকে ক্ষমা করে দেন তাহলে খুব ভালো হয়, এবং কাছে টেনে নেন ক্ষমা করে দিয়ে, তাহলে তো আরো খুশি। এবং এটা বলছে কেন তিনি এটা ভাবছেন বা কেন ভাবছেন তিনি। যাই হোক, দেখি কি আসে। জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং বন্ধুরা, কেউ নিজের মনে করে পুরোটা নেবেন না, যেটুকু আপনার সঙ্গে মিলবে সেটুকুই নেবেন। আর যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই রিডিং করাবেন, প্লাস সংখ্যাতত্ত্বটা বিচার করে তবেই এগোবেন। কারণ আমি মনে করি মানুষের যেমন জন্মানোর সঙ্গে সঙ্গে আহ শ্বাস প্রশ্বাস আমাদের চালু হয়ে যায়, সঙ্গে সঙ্গে সংখ্যাটাও কিন্তু যে তারিখে জন্মগ্রহণ করি সেটাও কিন্তু আমাদের শুরু হয়ে যায়, এক কাজ করা শুরু করে, ঠিক আছে? সেই জন্য সংখ্যাতত্ত্বটা আপনাদের খুব দরকার। ট্যারোটের পাশাপাশি এটাও জেনে নেওয়া দরকার যে আপনার সাথে কার সাথে ম্যাচিং, কার সাথে আপনি থাকলে লাক্সারিয়াস জীবনযাপন করতে পারবেন, ভালো থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন, এগুলো কিন্তু হয়। যাই হোক, আমি এখন দেখবো আপনার পার্সন, আপনার পার্টনারের সোল কার্ড, আপনার পার্টনারের সোল কার্ড, উনি কি ভাবছেন, উনি কেন ক্ষমা করে দিতে চাই ভাবছেন যে আপনি ক্ষমা করে দিন, দিয়ে কাছে টেনে নিন। দেখবো তার সোল কার্ড কি বলছে, সোল কার্ডে কি কার্ড আসছে সেটা আগে দেখে নেব, তারপরে আমি কিন্তু সিচুয়েশনে যাব, ঠিক আছে? সিচুয়েশনে তখন দেখবো আরো পরিস্থিতিটা কি চাইছেন, কি হতে চলেছে আপনার পার্টনারের আপনার সাথে যে সম্পর্কটা।
বন্ধুদের পার্টনারের সোল কার্ড দেখাও, আমার বন্ধুদের পার্টনারের সোল কার্ড দেখাও। Thank you thank you thank you. প্রথমেই পেজের কার্ড, থার্ড পার্টি, জাগলিং, এক পায়ে ভর করে দাঁড়িয়ে ব্যালেন্স করে যাচ্ছেন। King of wand, queen of pentacle ভাবছেন এখন আপনাকে। উনি রয়েছেন কিং অফ ওয়ান্ডের জায়গায় আর আপনি রয়েছেন কুইন অফ পেন্টাকেলের জায়গায়। এই জন্যই মনে মনে ভাবছেন আপনার সাথে কি করেছেন, কার্ডটা নিশ্চয়ই চিনে গেছেন, চিটিং করেছেন। আর নেব না। বটম অফ the ডেকেও দেখুন পেজের কার্ড, এখানেও দেখুন পেজের কার্ড। অনেকেই দেখেছি কার্ডের নাম পর্যন্ত বলছেন না, পনেরো মিনিট গেঁজিয়ে পাঁচ মিনিট ভিডিও করছেন, সেখানে আপনারা হুড়ুর করে লাইক কমেন্ট করছেন। ব্যাপারটা কি? আমি দেখেছি অনেক ভিডিও দেখি, করুন সেটা ভালো কথা, খুব ভালো। আমি তো বলবো যে কোনো ভিডিও দেখে লাইক কমেন্টটা করা উচিত, কিন্তু ব্যাপারটা হচ্ছে এক, আমাকে শুধু সবাই প্রশ্ন করেন কেন যে কার্ড দেখান না কেন, নাম বলেন না কেন? আরে আর যে যারা করছে তারা আপনার সেটগুলো তো সেখানে লিখতে পারেন, লিখে দেখবেন একবার, নরম পান আমাকে না। হ্যাঁ, যাই হোক, আপনার পার্টনারের এখন সোল কার্ডে কিন্তু থার্ড পার্টি রয়েছে, এসে গেছে থার্ড পার্টি, মানে থার্ড পার্টি আছে, থার্ড পার্টি যায়নি। আজকে যার এনার্জি আসছে তারা বুঝতে পারবেন, যার যার এনার্জি আসছে, একজনের তো নয়, বহুজনের এনার্জি এখানে আসে। ওনার এই দুর্বুদ্ধি, এই যে ষোলো সতেরো বছরের একটা নাবালকের মতো বুদ্ধি নিয়ে উনি থার্ড পার্টির কাছে গেছেন, থার্ড পার্টি রয়েছে। এখানে দেখুন জাগলিং করছেন, এই জাগলিং করছেন কেন এখন? উনি তো আপনাকে চিটিং করেছেন, থার্ড পার্টি ওনার সাথে চিটিং করে যাচ্ছেন, আর সেটা এমন ভাবেই ফেসেছেন সেখানে তাকে মেনে নিতে হচ্ছে, কিচ্ছু করার নেই। এমন হতে পারে থার্ড পার্টিকে বিয়ে করে নিয়েছেন বা বাচ্চা নিয়ে নিয়েছেন, যার জন্য সে চিটিং করছে জেনেও তার আর বেরোনোর কোনো উপায় নেই। এরকম কিছু মানুষের ক্ষেত্রে কিন্তু আপনাদের হবে। আর এখানে উনি দেখছেন এখন আপনার মধ্যে চেঞ্জ। আপনি তো মানে এটা ভাবেনই যে আপনার আপনি এতটা পরিবর্তন হতে পারেন, আপনি একটা রানীর জায়গায় যেতে পারেন। যে রানী, যে রাজা, রাজা রানী হওয়া তত মুখের কথা নয়। এখানে কুইন অফ পেন্টাকেল মানে যে রানীকে বোঝানো হচ্ছে সেই রানীর মধ্যে একটা মাদারলি নেচার, কেয়ারিং ব্যাপার, সফট মাইন্ড, এবং এনার মধ্যে প্রচুর গুণ রয়েছে, মানে আপনার মধ্যে। এবার আপনার মধ্যে যে গুণগুলো রয়েছে সেটা আপনি রাজা হন বা রানী হন, সেগুলো উনি সবই জানেন। তবে অর্থ হয়তো একটু আপনার কম ছিল, এটা এখানে দেখাচ্ছে। এখন আপনি সেই জায়গাটাও সম্পূর্ণ করে ফেলেছেন, পরিপূর্ণভাবে একটা জায়গা তৈরি করে নিয়েছেন। সেটা বিজনেস করুন, চাকরি করুন, যাই করুন আপনি, এই জায়গাটা যে পেন্টাকেল, কুইন অফ পেন্টাকেল এসেছে, কুইন অফ কিন্তু অন্য কোনো কার্ড আসেনি, হুম অন্য কাজ কিছু তো আসতে পারতো, কিন্তু কুইনের জায়গায় পেন্টাকেলটা আসছে, মানে অর্থনৈতিকভাবে কিন্তু আপনি গ্রোথের দিকে মন দিয়েছেন। এবং এই থার্ড পার্টি আপনার পার্টনার যখন চলে গেছে, তারপর থেকে কষ্ট পাওয়ার পরে, যন্ত্রণা পাওয়ার পরে আপনি কিন্তু এই পজিশনে পৌঁছে গেছেন, সেটা কিন্তু উনি এখন ভালো করে দেখছেন, ফলো করছেন। এমন হতে পারে আপনার এই পরিবর্তনটা উনি মেনে নিতে পারছেন না, কষ্ট পাচ্ছেন। এই জন্যই কষ্ট পাচ্ছেন কারণ দেখুন এখানে যে ওনার পার্টনার, এখানে যেটা এসছে কিং অফ ওয়ান্ড, এখানে কিন্তু ভীষণ ডমিনেটিং একজন মানুষ। এখানে উনি শুধু গোল অ্যাচিভের ধান্দায় থাকেন। এটা মহিলা হতে পারে, পুরুষ হতে পারে, যেখানে পয়সা দেখেন সেখানেই উনি আছেন, যারই সম্পত্তি আছে সেখানে উনি আছেন। তাকে কি করে হাতের মুঠোয় রাখবেন, কবজা করবেন এবং তার থেকে পয়সা, অর্থ সমস্ত কিছু শুষে খাবেন। এটাই হচ্ছে এই রানী বা রাজার মধ্যে এর হচ্ছে এটাই স্বভাব বলুন, পেশা বলুন, যাই বলুন, ওনার হচ্ছে এটাই গুণ, ঠিক আছে? আর সেই মানুষের কাছে গেছে আপনার পার্টনার। এবার বুঝতে পারছেন আপনার পার্টনারের কি অবস্থা? জাগলিং করবেন না কি করবেন? সোল কার্ডেই চলে এসছে, দেখুন অবস্থা কি ওনার। এক পায়ে দাঁড়িয়ে ভর করে রয়েছেন, ওনার কোনো দাঁড়ানোর অব্দি ক্ষমতা নেই, ওনার ব্যালেন্স করে দাঁড়িয়ে রয়েছেন, সোজা করে হয়ে দাঁড়ানোর অবস্থা রাখেননি এই থার্ড পার্টি, ঠিক আছে? সোল কার্ড দেখলাম, বুঝতে পারলেন? চিটিং যেমন আপনার সাথে করেছেন, তার থেকে অনেক বেশি গুণ চিটিং কিন্তু উনি হয়েছেন। সোল কার্ড দেখলাম, এবার সিচুয়েশন কার্ডে আসি বন্ধুরা। যার যার সাথে মিলবে শেষে নেবেন, কেউ নিজের মনে করবেন না। আপনাদের সবার যে পার্টনারে থার্ড পার্টি থাকবে আমি সেটাও বলবো না, ওই জন্যই কিন্তু এটা জেনারেল রিডিং, ঠিক আছে? এবার দেখবো আপনার পার্টনার তার মন, পার্টনারের চিন্তা, তাকে ক্ষমা করে নিন এবং কাছে টেনে নিন। কেন ভাবছেন তিনি কাছে টেনে নেওয়ার কথা? কেন? তার তো থার্ড পার্টি রয়েছে, তাহলে আবার আপনাকে চাইছেন কেন? Thank you, thank you, thank you.
পার্টনারের পার্টনারের মানুষটি, আমার বন্ধুদের পার্টনার, আপনার আমার বন্ধুদের পার্টনারের সিচুয়েশনটা কি চলছে, কেন উনি চাইছেন আপনাকে কাছে পেতে এবং ক্ষমা করে দিন এটা চাইছে মন থেকে, ভিতর থেকে, তার সোল থেকে, তার সোল থেকে চাইছেন উনি তাকে ক্ষমা করুন এবং কাছে টেনে নিন। কেন সেটাই দেখবো। আচ্ছা, সোজা হয়ে পড়লো কার্ডটা, নিতেই হলো। প্রচুর ইমোশনাল, প্রচুর ইমোশনাল আপনার প্রতি। The magician চলে এসছে, বুঝেছেন? ভীষণ পজিটিভ কার্ড, ভীষণ পজিটিভ কার্ড এসছে। যাক, খুব ভালো লাগলো। যারই পার্টনারের কথা এখানে আসুক না কেন, দেখুন প্রচুর হার্ডওয়ার্ক করছেন উনি, প্রচুর হার্ডওয়ার্ক করছেন। সিচুয়েশনটা দেখুন, যে কাজটাই করুন উনি ভীষণ মন দিয়ে করেন, ভীষণ ধৈর্য ধরে করেন, কিন্তু সেই হিসেবে উনি হয়তো পারিশ্রমিকটা পান না। তার জন্য একটা ওনার ভিতরে রিগ্রেট ফিল, কষ্ট বা ডিপ্রেশন এগুলো কিন্তু চলে। উনি এখন এত ইমোশনাল আপনার প্রতি হয়ে রয়েছেন, মানে ওভারফ্লো হচ্ছে, ইমোশনটা ওভারফ্লো হচ্ছে। এসব কাজ মানে কি আনকন্ডিশনাল লাভ ফিল হচ্ছে। দেখুন একটা আনকন্ডিশনাল লাভ এবং গিভিং অ্যান্ড রিসিভিং, এই রিলেশনশিপটা এতটা আপনাদের একটা আনকন্ডিশনাল ভালোবাসা ছিল একটা সময়, সেটা উনি আবার ফিরে পেতে চাইছেন আপনার থেকে, আপনার কাছ থেকে সেই ভালোবাসাটা, আপনি যে ভালোবাসাটা দিয়েছিলেন সেই ভালোবাসাটাও উনি চাইছেন এবং নিউ বিগিনিং কিন্তু করতে চাইছেন আপনার সাথে। মানে আপনি নতুন করে ওনার সাথে আবার আগের মতো যে ভালোবাসা, কেয়ারিং যেগুলো করেছেন সেগুলো আবার করুন উনি চান। আর উনি ওনাকে আপনি কাছে টেনে নিন, কারণ উনি প্রচন্ড ইমোশনাল হয়ে রয়েছেন আপনার প্রতি এবং আপনাকে এখন অনলাইনে কিন্তু দেখ দেখছেন, ফলো করছেন, সবকিছু আপনার সম্পর্কে খোঁজ খবর নিচ্ছেন, চেষ্টা করছেন আরো অনেক কিছু জানার জন্য। কিন্তু উনি আপনার ভালোবাসা, আপনার যে কেয়ারিং ব্যাপারটা, এটা উনি ভুলতে পারছেন না, যার জন্য উনি ভীষণ কষ্ট পাচ্ছেন। সেই জন্যই উনি চাইছেন আপনি কাছে টেনে নিন, আপনি ওনাকে আবার দেখুন। উনি আর কোনো দিকে দেখতে চাইছেন না, এরকম একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন। হয়তো থার্ড পার্টির কথা সবই জানেন, বুঝে গেছেন, কিন্তু উপায় নেই, হতে পারে উপায় নেই, সেখান থেকে বেরোতে পারছেন না। আবার কারো কারো পার্টনার বেরিয়ে গেছেন, বেরিয়ে গিয়ে চোখ বেঁধে রেখেছেন, আর কিছু দেখতে চাইছেন না বা কিছু মানে কান দিয়ে শুনছেন কিন্তু দেখতে চাইছেন না কিছু, এরকম একটা ব্যাপারে কিন্তু পজিশনে উনি রয়েছেন। উনি দেখছেন আপনাকে, কিছু বলতেও পারছেন না। তার মানে কি, এমন কাজই করেছেন এখন আপনার সাথে, যাই করে থাকুন, আপনাকে ছেড়ে যখন থার্ড পার্টির কাছে গেছেন, সে মানুষটাকে আপনি তো আর ভরসার জায়গা দিতে পারছেন না, বিশ্বাসের জায়গা তো আর দিতে পারছেন না, সেটা উনি ভালো করে বুঝতে পারছেন। উনি, ওনার মধ্যে ইমোশন আছে, উনি খুব শান্ত মাথার মানুষ, উনি প্রচন্ড ডিসিপ্লিন মেনে চলেন, উনি প্রচন্ড নিজেকে ভালোবাসেন। এই জায়গাটাই আপনাদেরকে বারবার বলি বন্ধুরা, আপনারা নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালোবাসুন। নিজেকে যখনই ভালোবাসতে শিখবেন তখনই দেখবেন আপনার মানুষটি এমনিই আপনার দিকে আসার জন্য চিন্তা ভাবনা করবেন এবং আপনাকে ছাড়া থাকতে পারবেন না। কারণ আপনি যদি সত্যিই একটা ভালো মানুষ, কুইন অফ পেন্টাকেলের মতো হন, তাহলে এখানে হচ্ছে রাজা যে, আপনার মানুষটি যে, কি সে রাজা হতে পারে, রানী হতে পারে, এখানে কিন্তু দেখা যাচ্ছে উনি কিং অফ সোর্ড। সোর্ডের কার্ড মানে হচ্ছে এটা যে রাজাকে বোঝানো হচ্ছে, ইনি লিগাল মাদার, লিগাল ফাদার হতে পারেন এমন এই পার্সন। এনার মধ্যে শান্ত মাথায় সমস্ত কাজ করেন এবং নিজেকে প্রচন্ড ভালোবাসেন। ইনি যা কিছু করেন মাইন্ড দিয়ে, হার্ট দিয়ে নয়। আপনাকে কোনো দিনই ভিতর থেকে ভালোবাসেননি, আপনাকে ভালোবাসেননি বলেই কিন্তু উনি চলে যেতে পেরেছেন আপনাকে ছেড়ে, আপনার ভালোবাসাকে উপেক্ষা করে। হুম, এই জায়গাটা দেখুন, ওনার এখন চিন্তা ভাবনা হয় বিয়ে করছে, করতে যাবেন, অথবা উনি গোল অ্যাচিভ করছেন, কোনো কিছু অ্যাচিভ করছেন, যে গোলগুলো গোলগুলো ওনার মনের মধ্যে ছিল যে এই গোলগুলো আমি অ্যাচিভ করব, সেই গোলগুলো কিন্তু অ্যাচিভ করার জন্য এখন লড়াই চলছে। উনি জাগলিং করছেন, প্রচন্ড পরিশ্রম করছেন, করে সেই গোলগুলো গোলগুলো অ্যাচিভ করছেন। এটা নিশ্চয়ই বুঝতে পারলেন যে এখানে গোল অ্যাচিভ বা ওনার মধ্যে যে স্ট্রেংথ, সেই স্ট্রেংথটাকে কন্টিনিউ ধরে রাখার চেষ্টা করছেন। হুম, ওনার ওনার অ্যাবান্ডেন্স প্রচুর আছে, সবকিছু থাকা সত্ত্বেও উনি কিন্তু আজকে আহ এত লড়াই, এত কষ্ট ওনাকে করতে হচ্ছে। কেন করতে হচ্ছে? কেন করতে হচ্ছে? আধ্যাত্মিকতা পথে গেছে। দেখুন কেন কষ্টে, যন্ত্রণায়, থার্ড পার্টির যন্ত্রণায় ওনাকে আধ্যাত্মিকতা পথ পথ বেছে নিতে হয়েছে এবং এমনও মনে উনি চিন্তা ভাবনা করে রেখেছেন এর সাথে তো থাকতে পারবেনই না। এবার যদি আদার্স কাউকে বিয়ে থা করেন, সংসার করেন তাহলে ভালো, আর না হলে ইনি আধ্যাত্মিকতা কথা পথেই বেছে নেবেন এবং সন্ন্যাস গ্রহণ করার সিদ্ধান্ত মনে মনে চিন্তা করে রেখেছেন যে আপনার মানুষটি ভবিষ্যতে সিদ্ধান্ত নিয়েছেন যে সব ছেড়ে, বাড়ি ঘর সংসার সব ছেড়ে এই থার্ড পার্টির জন্য ওনাকে সন্ন্যাস নিতে হবে বা এরকম একটা লাইফ ওনার আসবে, এটাই বলা হচ্ছে। সিচুয়েশনে সেটাই রয়েছে। এইবার এখন আসবে ওইটা ভাবছেন, এখনই কিন্তু কিছু করবেন না, উনি যাবেন না, সন্ন্যাস হবেন, সন্ন্যাসীও নেবেন না, এই মুহূর্তে কিছু কিন্তু হবে না। এই থার্ড পার্টি রয়েছে, এখনো যন্ত্রণায় উনি ভুক্তভোগী, যন্ত্রণা ভোগ করছেন, সেখান থেকে কিন্তু পালিয়ে বাঁচতে পারছেন না। চিটিং এর কার্ড এখানেও একটা এসছে, চুরি করে পালিয়ে যাওয়া, চিটিং করা, কিছু ডকুমেন্টস চুরি হওয়া, অর্থনৈতিক লস হওয়া, যে কোনো কিছু, যে কোনো ধরনের ওনার বিশাল ক্ষতি হয়েছে, আপনার পার্টনারের প্রচুর ক্ষতি ক্ষতি হয়েছে এই থার্ড পার্টির জন্য। এই থার্ড পার্টি সব মূল, এই থার্ড পার্টিই করেছেন সবকিছু। কিন্তু অবস্থা দেখুন, তার মনের অবস্থাটা দেখুন, আপনার প্রতি আনকন্ডিশনাল লাভ ফিল করছেন, অথচ মনটা দেখুন কি অবস্থা, নেগেটিভ, প্রচুর নেগেটিভ হয়ে গেছে, ডিপ্রেশন, এগুলো কি বোঝায়, ঠিক আছে? তো সেই জন্য উনি এখন আপনার জন্য কথা ভাবছেন যে আপনাকে দেখছেন একটা রানীর মতো বা রাজার মতো, আপনি স্টারের মতো জ্বলছেন, আপনার এত পরিবর্তন উনি ভাবতে পারছেন না, কিন্তু ছুটে আপনার সাথে দেখা করতে যেতে পারছেন না, আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারছেন না, কারণ উনি বুঝতে পেরে গেছেন যে আপনাকে আঘাত দেয়াকে আপনি কত পরিবর্তন হয়ে গেছেন, এবং এখন আর আপনি সেই জায়গা থেকে ওনাকে ভরসা, বিশ্বাসের জায়গা আপনার মন থেকে উঠে গেছে। কারণ আপনাকে মন থেকে যদি উনি ভালোবাসতেন, হার্ট থেকে যদি ভালোবাসতেন, তাহলে উনি পারতেন না যেতে থার্ড পার্টির কাছে। আপনার যেমনই হন আপনি, আপনাকে হয়তো ওঠানোর চেষ্টা করতেন, আরো আরো পরিবর্তন করার চেষ্টা করতেন, পারেন, ভালোবাসার মানুষ সব পারেন করতে। দেখবেন ভালোবাসার মানুষ যদি যেটা আপনার ক্ষমতা নেই, ক্ষমতার বাইরেও যদি একটা আপনাকে দায়িত্ব দেয় না, তখন আপনি চেষ্টা করবেন যেটা আমার ক্ষমতার বাইরে, কিন্তু আমার ওকে ওর জন্য করতেই হবে, কেন ওকে আমি ভালোবাসি। সেই জায়গাটা তো উনি ধরে রাখতে পারেননি, যার কারণে আজকে কি হচ্ছে, আপনাদের সম্পর্কটা আজকে এই জায়গায়। তো সেই জায়গাটা, সেই সুযোগটা কেন দেবেন? আমার বক্তব্য হচ্ছে কেন দেবেন না, কোনো প্রয়োজন নেই। সে যে সম্পর্কই হোক না কেন, সে আপনার সোলমেট হোক, যাই হয়ে যাক। আপনার দেখুন এখানে কিং অফ সোর্স, এখানে দেখুন কুইন অফ সোর্স, ওনার থেকে কমতি কিসে? আপনি তো কোনো দিকে কমতি নেই, আপনিও প্রচুর কিন্তু যে কোনো প্রবলেমকে কিন্তু আপনি ওভার ওভারকাম করতে পারেন। আপনার মধ্যে স্ট্রেংথ আছে, আপনার মধ্যে উইজডম আছে, এক্সপিরিয়েন্স আছে, আপনার মধ্যে যে জিনিসগুলো রয়েছে, যে গুণগুলো রয়েছে, উনি সবটাই জানেন। উনি যেমন, উনি কিন্তু সব কিছু ব্রেন দিয়ে চলেন, ওনার ব্রেন দিয়েই উনি চলেছেন এতদিন পর্যন্ত, ভালোবাসা হয় হৃদয় দিয়ে, শুধু মাথা দিয়ে হয় না। সেই হৃদয়টাই যার মধ্যে ছিল না ব্লক, সে ভালোবাসবে কি করে বলুন না? ওনার তো শুধু শারীরিক চাহিদা মেটানোর দরকার ছিল, শারীরিক চাহিদা মেটাতে গেছে, ঠিক আছে, সে পুরুষ হন আর মহিলা হন, আমি কিন্তু কারো উদ্দেশ্য করে এইভাবে বলছি না। এখানে এখন উনি দেখুন আপনাকে ওখানে কুইন অফ পেন্টাকল এবং এখানে কুইন অফ সোর্ডস এর কার্ড, মানে আপনাকে একটা এমন মানে জায়গা এখন দেখছেন যে এই নরম যে ভদ্র মহিলাটা বা ভদ্র লোকটা যে কুইন অফ পেন্টাকেলের জায়গায় ছিলেন, সে কি করে এরকম একটা পজিশন আসলেন। দেখুন এই রানী আর এই রানীর মধ্যে কতটা ডিফারেন্স আপনারা একটু দেখে বুঝতে পারবেন। এর মধ্যে কি গুণ আছে, কতটা গুণ আছে এনার মধ্যে, নরম, ভদ্রতা, সভ্যতা, সততা, এটা হচ্ছেন আপনি। আবার এটা এখন হয়েছেন আপনি, আগের আপনি এটা ছিলেন, এখনকার আপনি এটা। কারণ আপনি এখন স্টেপ নিতে শিখে গেছেন, এখন নিজেকে ভালোবাসতে শিখে গেছেন, আপনি নিজের গ্রোথের দিকে তাকাতে শিখে গেছেন, যে কোনো প্রবলেম থেকে বেরোনোর ক্ষমতা রাখতে শিখে গেছেন, নিজেকে ভালোবাসতে শিখে গেছেন, নিজে সমস্ত দিক আপনি একটা ভালো পজিশনে রয়েছেন এখানে, কিন্তু সেটাই আসছে, যার জন্যই আপনার পার্টনার এখন আপনার কাছে ডাইরেক্ট কিছু বলতে ভয় পাচ্ছেন। সেই জন্য চাইছেন আপনি তাকে ক্ষমা করে দিন, তাকে কাছে টেনে নিন। কেন ভাবছে? এটাই কারণ হচ্ছে এটাই বন্ধুরা। তো আশা করি বোঝাতে পেরেছি আপনাদের। তো আর কেন আপনাদের আরেকটা কথা বলার, আমি একটা লাইভ করেছি, ছোট্ট করে লাইভ করে ছেড়েছি। আপনাদের যাদের মনে করুন টপিক পড়তে অসুবিধা হচ্ছে, টপিকটা ইংলিশে আসছে, আর ভাষা বাংলাদেশ বাংলাদেশ অন্যান্য দেশে অন্যরকম ভাষাও হচ্ছে আমাদের কথাটা, হ্যাঁ, তো যাদের যাদের হয়েছে এরকম তাদেরকে বলে বলে দিয়েছি, ওখানে একটা চিহ্ন দেখিয়ে দিয়েছি, ওই চিহ্নটা এরকম আমার মা ঠিক ওপরে ডান দিকে দেখবেন একটা তিনটে ডট ডট আছে, ভিডিওটা বন্ধ করে দেবেন, দেখলেন একটা স্টারের মতো চিহ্ন আছে, স্টারটা চিপ চাপলে নিচে দেখবেন অনেকগুলো অপশন আসবে, ওই অপশন গুলোতে টাচ করবেন, অটো ট্র্যাক লেখা আছে, সেটা টাচ করবেন। টাচ করার পরে দেখবেন ইংলিশ আর বাংলা আসবে, আপনারা বাংলাটা টাচ করে দেবেন, তাহলে আপনারা সবকিছু বাংলা, আমার কথাও বাংলায় শুনবেন, আপনারা আমার টপিকটাও বাংলায় শুনতে পাবেন। নিশ্চয়ই বোঝাতে পেরেছি। লাইভটা আবার দেখে নেবেন পারলে, কয়েক মিনিটের জন্য লাইভ করে আমি বলে দিয়েছি, কারণ শর্ট ভিডিও সব জায়গায় পৌঁছাতে নাও পৌঁছাতে পারে সবার কাছে, কিন্তু লাইভটা তো পৌঁছাবেই সব জায়গায়, তারা সেই ভাষায় করে নেবেন, তাহলে সুবিধা হবে। ওই জন্য লাইভ করে সব দেখিয়ে দিয়েছি আমি। ঠিক আছে বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আর লাইক কমেন্ট আপনাদের উপরে ছেড়ে দিয়েছি, আমি দেখছি, শুধু দেখতে থাকি। হ্যাঁ, আপনারা আপনাদের কাজ করুন, আমি আমার কাজ করি। তো আপনাদের পছন্দ মতো এইভাবে আমি পাট পাট করে যে রিডিংটা করছি, আপনারা অনেকে আমাকে ভালো বলেছেন যে এইভাবে করুন। আমি প্রথম দিকেও না এরকম ভাবে করতাম, তারপরে ছেড়ে দিয়েছিলাম যে সবাই দেখি একরকম ভাবে করে, কার্ড বার করে আর বলে, আমিও সেইভাবেই বলতে চেয়েছিলাম, করতে চেয়েছিলাম। তারপর আপনাদের ভালো লাগছে যখন, অবশ্যই আমি চেষ্টা করবো। সব দিন হবে এটা আমি বলবো না, কারণ ভাগ ভাগ করে করতে গেলে একটা ধৈর্যের ব্যাপার আছে, সহ্যের ব্যাপার আছে, এগুলো আমি পার্সোনাল রিডিং এ করে থাকি, সেই জন্য আমার অনেক সময় লাগে। কারণ পুরো ডিটেলস মানে বলি একটা একটা কার্ডের, যার জন্য আমার হয়তো অনেকের অসুবিধা হয় আমার রিডিং নিতে, আমি বুঝি। তবে এইভাবে কলে রেখে এক ঘন্টা দেড় ঘন্টা আমি যেভাবে রিডিংটা দিই, আমার জানা নেই আর কেউ করেন কিনা, ঠিক আছে, আমি সেটা বলবো না, হয়তো আমার থেকেও বেটার রিডিং অনেকে করেন, কিন্তু যারা নিয়েছেন অবশ্যই তারা তো জানেন। যাই হোক, নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব করবেন, যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, নাহলে কিন্তু আপনার এনার্জি কানেক্ট হবে না। আপনার এনার্জি না পেলে কিন্তু আমার ভিডিও আপনার সাথে মিলবে না। তাই জন্য সাবস্ক্রাইব অবশ্যই করবেন, লাইক কমেন্ট করবেন, এটা কিন্তু একদম আপনাদের এনার্জিটা যদি আপনারা পেতে চান। আর ভিডিও যখনই দেখবেন একটা লাইক একটা কমেন্ট, কিছু না লেখার হলেও thank you universe লিখতে কিন্তু ভুলবেন না, বা thank you god, যার যা মনে হয়, যে যে ঈশ্বরকে নামে আপনারা, ঈশ্বর তো একই, যে যে নামে আছেন জানেন, মানে আপনারা ভালোবাসেন, সেইভাবে আপনারা কিন্তু লিখতে পারেন thank you লিখে। হুম, যাই হোক, তোর চুলগুলো চোখের মধ্যে ঢোকে শুধু, ওই রে এত অসুবিধে হয় না, ফ্যান না চালালেও নয়, থাকাও যায় না গরমে। আচ্ছা আমি রাখি, ঠিক আছে? উম প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। রিডিংটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। দেখুন, রোজ দিন একই মানুষের এনার্জি আসবে এটা কিন্তু নয়, এটা এনার্জি চেঞ্জ হয়। সেই জন্য আপনাদেরকে বলবো, কার কোন পার্টনার, কার পার্টনারের এনার্জি এসছে আমি তো জানি না, সেই জন্য আপনারা লাইক কমেন্ট করবেন না, এটা হয় না, এগুলো করতে হয়। এগুলো করলে নিয়মিত আপনার এনার্জি ঠিক আমরা ক্যাচ করে নেবো এবং ঠিক আপনার দেখবেন এক একদিন দেখছেন দেখছেন সবাই লিখছে আমার সাথে সব মিলে গেছে, সব মিলে গেছে। আবার এক একদিন দেখবেন হয়তো কিছু মানুষ লিখছেন মিলেছে, কিছু মানুষ কিন্তু কিছু লেখেন না, কিন্তু মেলেনি বলে না, কিন্তু কেউ মেলেনি বলেন না, এটা কিন্তু আমি দেখেছি। Thank you, রাখি আজকের মতো, আবার আসছি পরের ভিডিওতে। টাটা।